আসসালামু আলাইকুম। আপনাদেরকে Moldova স্বপ্ন দেখাইছিলাম বাংলাদেশ থেকে, কিন্তু আমরা যে টাইম বলছিলাম সাবমিশনের, ঠিক টাইম মতোই সাবমিশন করছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের রিসেন্ট আর একটা সাবমিশন আছে এই মাসের শেষে। তা আমরা পরপর দুটো সাবমিশন, এই দুটো সাবমিশন করব, এরপর আবার গ্যাপ রাখবো। এই দুটোগুলোর কাজ উঠবে মোটামুটি একটা পর্যায়ে, ভালো পর্যায়ে যাবে, দেন পরে আমরা নতুন কাজ নিব। এরপরে আমরা কাজ নিব না মলদোভার। অতএব এই মাসের পর থেকে কেউ যোগাযোগ করলে মলদোভার জন্য আমাদের কাছে কোনো লাভ নাই। কারণ এর আগে আমরা বলছিলাম, সার্বিয়ার ক্ষেত্রে বলছিলাম যে আমরা প্রথম দুটো সাবমিশন করি বা তিনটে সাবমিশন করি এক বছরে, এরপর আর করি না। চব্বিশ সালে কিন্তু আমরা তাই করছি। এখন কিন্তু সার্বিয়ার জন্য অনেকেই নক দেন, আমরা কিন্তু সার্বিয়ার বই নিচ্ছি না। সেই পঁচিশ সালের শুরু থেকে প্রতিদিন প্রতিদিন মিনিমাম আটটা, দশটা, পাঁচটা, পনেরোটা সার্বিয়ার জন্য আমাদের অফিসে নক করে, বা বই আমার পাসপোর্টটা জমা নেবেন, রিকোয়েস্ট করে, আমরা নিচ্ছি না। আমরা ডাইরেক্ট বলে দিই আমরা পাসপোর্ট নিচ্ছি না, কারণ আমরা যেটা একবার ঘোষণা দিয়ে নিব না, ওটাই ওই পর্যন্তই ফাইনাল। তো যারা আমরা বলছিলাম যে আমরা বছরের দুইটা তিনটা সাবমিশন করি একটা দেশের জন্য, এর থেকে যে কজনের বিষয় হবে হবে, না হবে না, এটা হলো বিষয়। কারণ তকদিরে থাকলে সবগুলোই হতে পারে, তকদিরে না থাকলে কোনোটাই হতে কোনোটাই হবে না, এটা হলো স্বাভাবিক। অতএব আমরা এই বছর আপনাদের ঘোষণা দিয়েছিলাম পঁচিশ সালে যে আমরা মলদোভার ক্ষেত্রে সর্বোচ্চ দুইটা থেকে তিনটা সাবমিশন করব। একটা সাবমিশন করছি, নেক্সট সাবমিশন এই মাসের শেষের দিকে, এরপরে আমরা সাবমিশন নেব আবার কিছুদিন পরে। এই তিনটাই শেষ। এই পঁচিশ সালে আমাদের আর কোনো সাবমিশন আপনারা নতুন আর পাবেন না, চাইলেও কেউ দিতে পারবেন না জমা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলে দিলাম এটা। আর আমাদের পঞ্চাশ দিনের ভিসা হবে, একই দেশের দুই রকম ভিসা, একটা হলো তিন থেকে পাঁচ মাস লাগবে, চার মাস লাগবে, একটা হলো আপনার মাত্র পঞ্চাশ ওয়ার্কিং ডের ভিতরে ভিসা। এবং অধিকাংশ ভিসা সিওরিটি একশো পার্সেন্টই আছে এখনো, ভিসার সিওরিটি একশো পার্সেন্ট, বাট কনফার্ম ভিসা আমরা এই জন্যই বলি ভিসা রেশিও একশো পার্সেন্ট থাকায় আমরা ভিসা রেশিওর উপরে নির্ভর করে বলি কনফার্ম ভিসা। কিন্তু মলদোভার ভিসা এখনো পর্যন্ত রিজেক্ট একজনের হয় নাই। যতগুলো ভিসা আসছে বাংলাদেশে, রিসেন্ট যাদের ভিসা বেরোচ্ছে, কয়েকটা এজেন্সির ভিসা বেরোইছে অলরেডি, যারা কাজ শুরু করছিল জানুয়ারি জানুয়ারি থেকে পঁচিশ সালের, তাদের কিছু ভিসা বেরোইছে গত মাসে, এই মাসে, কারণ এখনো পর্যন্ত রিজেকশন নাই। ইনশাআল্লাহ মলদোভার অ্যাপ্রুভাল মানেই visa confirm hundred percent. Moldova এই জিনিসটা ভালো। Moldova আমাদের কাছে রেস্টুরেন্ট বলেন, কনস্ট্রাকশন বলেন, জেনারেল ওয়ার্কার বলেন, সব ধরনের কাজ আছে। তবে বাইশের উপরে বয়স না হলে আমরা নিব না। বাইশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ, বাইশের পর থেকে মানে চব্বিশ, পঁচিশ, তেইশ বা তেইশের নিচে যারা আছেন তারা বাংলাদেশ থেকে ইউরোপের স্বপ্ন বাদ দিয়ে দুবাই, কাতার চলে যান। আর যারা বাইশের উপরে আছেন তারা মলদোভার জন্য ট্রাই করতে পারেন, সেটা অন্য যে কোনো এজেন্সিতে হোক বা আমাদের থেকে হোক, যেখানে আপনার পছন্দ হয়, যেখানে আপনার ভালো লাগে সেখান থেকে ট্রাই করতে পারেন।
তবে Moldova আপনার জন্য এই মুহূর্তে, এই সময়ে, বর্তমান সময়ে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় Moldova এখন ভালো ভিসা হচ্ছে, ভালো কাজ হচ্ছে। বাট অন্য যতগুলো দেশ নিয়ে কাজ হচ্ছে, একশো ফাইল জমা হবে, পাঁচটা ভিসা হবে। আমাদেরকে বসনিয়ার জন্য অনেকেই নক করে, আমরা কিন্তু বসনিয়ার নতুন কোনো ফাইল নিই নাই। চাইলে প্রতি মাসে আমরা বসনিয়ার জন্য বিশ ত্রিশটা ফাইল জমা করতে পারি, কিন্তু ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা আমাদের ভ্যাকেন্সি না থাকলে আপনাদেরকে আমরা জানাই দিই, ভাই আমাদের কাছে কাজ নাই। আমরা সবসময় এটা বলে আসি, যখন যে দেশের কাজ থাকে তখন সেই দেশের কাজ নেই, না থাকলে বলি ভাই আমাদের কাছে কাজ নাই। তাই বসনিয়ার জন্য আমরা যে সোলারটা পাঠাইছি, সাবমিশন করছি, এই সোলারটা পারমিটই উঠতে কষ্ট হয়ে যাচ্ছে, কারণ কোম্পানির রেসপন্স খুবই খারাপ। আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। আমরা কোনো কিছু গোপন বা হাইড করে ব্যবসা করি না, আপনাদেরকে স্পষ্ট বক্তব্য দিয়ে ব্যবসা করি, কোনো কিছু হাইড করি না। কারণ আমরা হাইড করি না এই জন্যই, আমরা সঠিক কথা সঠিক তথ্য আপনাদেরকে জানাতে চাই, কোনো গোপন করে ব্যবসা করি না। রিজিকের মালিক আল্লাহ। অতএব যদি আপনাদেরকে সঠিক তথ্য দিই, সঠিক জিনিস যদি জানাই, আপনারা আমাদের কাছে এমনি আসবেন। আর আপনাদের কাছে যদি গোপন করি, আমরা তখন ব্যবসা আমাদের ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহও দেখবে যে আমরা মিথ্যা কথা বলি, মিথ্যা আশ্বাস দিই, আমাদের ব্যবসার ভিতরে ঢল নেমে যাবে। অতএব আমরা কাউকে মিথ্যা আশ্বাস বা মিথ্যা প্রলোভন দেখায় কখনো পাসপোর্ট জমা নিই না। যেটা সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন, যে দেশে যে কাজ হয় আমরা সাথে সাথে আপডেটগুলো দিয়ে দিই। এরপরে যাদের মন চায় তারা আমাদের কাছে আসে, আমাদের পরামর্শ নেয়, আমাদের কাছে ফাইল জমা করে। অনেকে জমা করে, অনেকে জমা করে না, অনেকে পরামর্শ নিয়ে চলে যায়। এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা। অতএব আপনাদেরকে বলতে চাই, আপনারা রোমানিয়া বলেন, ক্রোয়েশিয়া বলেন, তারপরে বলেন হাঙ্গেরি বলেন, পোল্যান্ড বলেন, মানে একমাত্র রোমানিয়া বাদে যত সেনজেন দেশ বলতেছি আপনাদেরকে, এগুলো তার ট্রাই করেন না। যারা তিন বছর দুই বছর পোল্যান্ডের জন্য ট্রাই করছেন আর করেন না। যারা মালটা ট্রাই করতেছেন, মালটার ভিতরে বাংলাদেশে মালটার এম্বাসি হলো ভিএফএস গ্লোবাল। যারা মালটার জন্য অ্যাপ্লাই করতেছেন, স্টুডেন্ট বিষয় একশোর ভিতরে তাই নব্বইটা আশিটাও দেয় না। আপনি কর পারমিটে কেমনে আপনাকে মালটা ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে? কখনোই সম্ভব না। মালটার জন্য আপনার পঞ্চাশটা ফাইল পড়লে দুইটা চারটা ভিসা হবে। গ্রিসের জন্য ট্রাই করবেন, ভিসা পাবেন না, খালি অ্যাপ্লাই করবেন, পারমিট আসবে, শেষ। গ্রিস। সাইপ্রাসের ভিসার রেশিও ভালো ছিল, এখন টোটালি খারাপ। এরপরে ইটালির তো অবস্থা আর কিছু বলতে চাই না ইটালি সম্পর্কে। ইটালির তো মানুষ যা হবার হয়েছে, আর এই সামনে নিয়ে এটা নিয়ে আর কথা বলতে চাই না। এটার আপডেট আমরা দিব, ইটালি সম্পর্কে আপডেট আগামী মাস থেকে আমরা দিব। একটা ভালো নিউজ আসার কথা আছে, এই নিউজটা আসলে আমরা দিব ইনশাল্লাহ। আর আরো যে দেশগুলোতে আছে, যে বুলগেরিয়া, এটা তো মনে করেন যে পারমিট আসবে, অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। বসনিয়াও সেম অবস্থা শুরু হয়েছে। স্লোভাকিয়া তো মনে করেন কোম্পানি রেসপন্স করে না ঠিক মতো বাংলাদেশ থেকে।
তারপর আপনার লাটভিয়া, ভিসা হয় না। একটা ভিসা যদি কোনো এজেন্সি একটা ভিসা কষ্ট মষ্ট বের করে, সমস্ত এজেন্সির কাছে ভিসার কপি, সবাই দশটা বারোটা ভিসা বের করে আনে, তখন সব এজেন্সির কাছে ভিসার কপি দেখায়, মানুষের থেকে পাসপোর্ট টাকা ব্যাগ জমা নেয়। তারপরে আসেন আহ কসোভো, এটাও ভিসা হচ্ছে না, টুকটাক দু একটা ভিসা বেরোচ্ছে, তাও এরকম। যদি কেউ কোনো এজেন্সির ভিসা দুই একটা বেরোয়, ওই ওই ভিসার কপি দেখায় সারা মানুষের থেকে টাকা পয়সা, প্রতিটা মানুষের থেকে টাকা নেবে, পাসপোর্ট নেবে, কসোভোর এক ভিসা দেখায়। মানে এটা আর এক ধরনের ধান্দামি শুরু হয়েছে বাংলাদেশে। এরপরে মেসিডোনিয়া, তারপরে আরো কয়েকটা দেশ আছে, এরকম অনেকগুলো দেশ যেগুলো আসলে আমার লেখা আছে, বাট আমি অনেকগুলো দেশের নাম আপনাদের বলতে পারতেছি না। কানাডা, অস্ট্রেলিয়া, যেগুলো ভিসা হয় না, আপনারা এগুলো ট্রাই করতেছেন আর বিভিন্ন জায়গায় ধরা খাচ্ছেন। আপনাদের কাছ থেকে কৌশলে টাকা আদায় করে নিচ্ছে, আজকে পাঁচ হাজার, কালকে দশ হাজার, কালকে বিশ হাজার, কালকে পনেরো হাজার। এর থেকে সবাই সাবধান থাকেন, বাস্তবতার সাথে দেখেন, সবকিছু বুঝে শুনে কাজ করেন। বাংলাদেশ থেকে ইউরোপের জন্য ট্রাই না করলেই খুশি, আমি খুশি হব বিশেষ করে যে আপনারা যদি আমার কথা শোনেন, আমার কথা মতো যদি চলেন, আমি আশা করতেছি আপনার স্বপ্ন পূরণ হবে ইউরোপের। যদি আমার থেকে পরামর্শ নিয়ে আপনি স্বপ্ন দেখেন, আমি আপনাকে লিখে দিব ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। আমি লিখে দিব আপনার স্বপ্ন পূরণ হবে যদি আমার কথা মতো আপনি আমার পরামর্শ, আমার সাজেশন নিয়ে যদি আপনি কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আর যদি আপনার নিজের সিদ্ধান্ত থাকে তাহলে আপনি সাকসেস নাও হইতে পারেন, কারণ আপনার সিদ্ধান্ত ভুল হইতে পারে, আপনার পরামর্শ ভুল হইতে পারে। কারণ আমরা বিভিন্ন দেশের কাজ করি, আমরা যে পরামর্শটা আপনাকে দিব সেটা বুঝে শুনে পরামর্শ দিব। যার জন্য আমরা বলতেছি যে যদি আমার থেকে কেউ পরামর্শ নেন তাহলে আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি আছে। আমি আপনার থেকে পাসপোর্ট নেব না, টাকাও নেব না, কোনো কিছুই নেব না, জাস্ট পরামর্শ দিব। আপনার যদি সময় থাকে আমাদের অফিসে সরাসরি এসে আমার থেকে পাঁচ মিনিটের পরামর্শ নিয়ে যাবেন, অনলি ফর পাঁচ মিনিট। আপনি পাঁচ মিনিটের পরামর্শ নিয়ে যাবেন, আপনার লাইফের সবকিছু ঘুরে যাবে ইনশাল্লাহ। এই ইউরোপ যাত্রার লাইন আপনার ঘুরে দেবো ইনশাল্লাহ, এবং বিদেশে যাত্রা আপনার স্বপ্ন ঘুরাই দেবো আমি। যে আপনার টাকা লস যাচ্ছে, টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। অতএব যারা ইউরোপের স্বপ্ন দেখতেছেন তারা অন্তত আমাদের কনসালটেন্স আছে অফিসে, আমাদের অফিসে যারা টিম মেম্বার আছে আমাদের, তাদের সাথে পরামর্শ করেন, আমার সাথে পরামর্শ করেন, আমি না থাকলে তাদের সাথে পরামর্শ করবেন। দেন আপনাকে এমন সুন্দর পরামর্শ দিবে আমাদের অফিস থেকে প্রত্যেকটা ছেলে, আমাদের প্রত্যেকটা অফিসের টিম মেম্বার এত সুন্দর পারদর্শী, আপনাদেরকে এমনভাবে গাইডলাইন করবে, এমন পরামর্শ দিবে যে আপনি অন্য দশটা এজেন্সি ঘুরে এই পরামর্শ পাবেন না ইনশাল্লাহ, ওয়াদা করে বলতেছি। এবং এত সুন্দর পরামর্শ দিবে যেটা পরামর্শে পরামর্শ নেওয়ার পর আপনার ইউরোপের যাত্রা আপনার জন্য সহজ হয়ে যাবে। এবং কিভাবে ট্রাই করবেন, কোন জায়গাতে ট্রাই করা ভালো হবে, কোন দেশে যে গেলে ভালো হবে, কোন দেশ থেকে কোন দেশে যাওয়া ভালো হবে, আপনি কিভাবে চলা উচিত, আপনার পুরো আপনার ক্যারিয়ারের চিন্তা ভাবনা আপনার সব ঘুরে যাবে ইনশাল্লাহ। অতএব যারা আজকে এই ভিডিওটা দেখবেন মলদোভার পুরো ভিডিও দেখে পুরো কথা শুনে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যাদের বেশি লোভের চিন্তা, অল্প দিনে চলে যাবেন ইউরোপের, বা পাঁচ দিন দশ দিন পনেরো দিনে আপনার ইউরোপ পাড়া দিবে, এক মাসের ভিতরে ইউরোপ পাড়া দেবে, তাহলে ভাই আমাদের কাছে আসেন না। আমাদের পঞ্চাশ ওয়ার্কিং ডে সাবমিশন থেকে পঞ্চাশ ওয়ার্কিং ডে সময় লাগবে, বোঝেন ভালো করে, তারপরে আমাদেরকে নক করবেন। আপনি আজকে ফাইল জমা দিয়েছেন, আজকে আপনার ফাইল সাবমিশন হবে না, যেদিন সাবমিশন হবে, আমাদের সাবমিশন একটা ডেট থাকে, দেখা যাচ্ছে তিরিশ তারিখ ডেট থাকে, অনেক সময় তিরিশ তারিখ মিস্টেক হলে পাঁচ সাত দিন লেট হয়, দশ দিনও লেট হয়। অতএব সাবমিশন থেকে পঞ্চাশ ওয়ার্কিং ডে, আপনি আজকে ফাইল জমা দিয়ে গেছেন, আজকের থেকে আপনার পঞ্চাশ দিন, নো, যেদিন সাবমিশন আপনার ফাইলটা সাবমিশন হবে ইউরোপে, সেদিন থেকে আপনার পঞ্চাশ ওয়ার্কিং ডে। অতএব এটা বুঝে শুনে কাজ করবেন আমাদের সাথে মলদোভার ক্ষেত্রে। আর ইউরোপের আমরা আর কোনো দেশে কাজ করতেছি না আপাতত। যদি কোনো দেশে কাজ ভালো পাই বা ভালো ভিসা রেশিও পাই আপনাদেরকে জানাবো, এবং ওই দেশের কাজ দুই একটা করে সাকসেস হওয়ার পর আপনাদেরকে ফাইনাল ঘোষণা দিব, এর আগে দিব না। আমাদের কাছে কয়েকটা দেশের ভ্যাকেন্সি আসছে, বাট আপনাদেরকে আমরা ঘোষণা দিচ্ছি না। ওই দেশগুলোতে আমরা আমাদের পার্সোনাল কিছু লোক দিয়া ট্রাই করতেছি, যদি ফাইনালি সাকসেস আসে তাহলে আপনাদের সামনে ওপেনলি ঘোষণা দেব। এটা হলো আমাদের মানে আমরা নিজেদের কোম্পানি থেকে এটা আমরা করে থাকি, কারণ অন্য এজেন্সি তো মনে করেন যে কোনো নতুন দেশ আসলে তারা পাসপোর্ট জমা নেওয়া শুরু করে। আর আমাদের সিস্টেম হলো আমাদের কাছে নতুন যে দেশটা আমরা কাজ শুরু করি ওই দেশটা নিজেদের মানে পরিচিতের ভিতর দিয়া কাজ ধরি, ধরে ওটা করি, করে দেখি সাকসেস হয় কিনা। যদি সাকসেস হয় তাহলে তো ভালো, তাহলে নতুন করে আমরা ঘোষণা দিই, আর যদি সাকসেস না হয় ওই দেশটা আমরা ঘোষণা দিই না। এটা আমরা বিগত দিন থেকে করে আসতেছি। সার্বিয়া আমাদের সাথে কেউ যোগাযোগ করেন না। যারা সার্বিয়া চিন্তা করতেছেন দীর্ঘ দুই বছর তিন বছর ধরে, তারা চলে যান দুবাই বা কাতার, ওখান থেকে ইউরোপের ট্রাই করেন, ভালো হবে। আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, ভালো হবে। নাম্বার দুই, যারা স্লোভাকিয়া, স্লোভেনিয়া, মন্টিনেগ্রো, ম্যাসেডোনিয়া এইসব দেশের কাজ আমরা করি না, লাটভিয়া কাজ করি না, একমাত্র রোমানিয়া কাজ শুরু করছে আমরা বাংলাদেশ থেকে, কিন্তু কোনো রিস্ক আমরা নাই। ইন্ডিয়ান ভিসার রিস্কও আমরা নাই, ইন্ডিয়া যাওয়ার রিস্কও আমরা নাই, কিন্তু ভিসা আমরা করে দিতে পারবো ইন্ডিয়ান, তবে রিস্ক আমরা কোনো কিছুতে নাই। যদি নেপালে এম্বাসি চালু হয়, নেপালের সবকিছু কাগজপাতি করে দিতে পারবো, বাট নেপালে কোনো দায়িত্ব আমরা নিতে পারবো না।
যদি এই সত্ত্বেও যদি রোমানিয়ার জন্য জমা দেন দিতে পারেন, কোনো সমস্যা নাই। অতএব আমি বলবো যে আপনি আমাকে রোমানিয়ার জন্য জমা দিয়েন না, আপনি আমাকে মলদোভার জন্য জমা দিয়েন না, আপনি আগে পরামর্শ নেন, আমাদের অফিসে আসেন, পরামর্শ নেন। যদি আপনার পছন্দ মতো সবকিছু ঠিকঠাক থাকে দেন আপনি ফাইনাল সিদ্ধান্ত নেন। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অফিসের আমাদের টিম মেম্বারের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারগুলোতে আপনার যোগাযোগ করবেন, সেখান থেকে পরামর্শ নিতে পারবেন। তবে আমাকে যে নাম্বারটা আমারটা দেওয়া থাকে, দয়া করে কেউ আমাকে ফোন কল করবেন না, মেসেজ করবেন, এটা হলো আমার জন্য ভালো হয়। আপনারা আমাকে ফোন কল করে বিজি রাখলে আমি সবাইকে রিপ্লাই দিতে পারবো না। আমাদের অফিসের টিম মেম্বারদেরকেও ফোন কল কম করে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আপনাদের সবাইকে রিপ্লাই দিতে সহজ হবে। যদি ফোন দিয়ে সবাই বিজি রাখেন তাহলে আপনি ফোনে যদি দশ মিনিট কথা বলেন, আর একজন ফোনে ঢুকাতে পারবে না, কল দিচ্ছে তো দিচ্ছে, দিচ্ছে তো দিচ্ছে, ভাই আপনার ফোনে ফোন যায় না, আপনাদের নাম্বার বিজি থাকে। এটা অনেকের অবজেকশন। আসলে ভাই আপনারা তো দিন শেষে একজন দেখতেছেন আমাদেরকে ফোন দিচ্ছেন, আর আমাদের ফোনে দশ মিনিটের ভিতরে বানালে পঞ্চাশটা ফোন আসে। অতএব আপনারা ফোন কলটা অ্যাভয়েড করে বিশেষ করে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট থাকেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে দেখেন আমরা নিউজগুলো দিই, আপডেটগুলো দিই, এবং আমাদের মেসেজ দিয়ে আমাদেরকে ইনফরমেশন নিতে পারেন। তা আপনাদেরকে বলবো যারা মলদোভার ইচ্ছুক আছেন আর ইউরোপের চিন্তা ভাবনা করতেছেন, এখনো তিন বছর পাঁচ বছর নষ্ট করে করে দেওয়ার পরেও চিন্তা করতেছেন যারা, তাদেরকে বলবো ভাই আগে পরামর্শে বসেন। বাংলাদেশের স্বপ্ন, বাংলাদেশ থেকে ইউরোপের স্বপ্ন খুব টাফ এখন বর্তমানে। বুঝিয়া শুনিয়া কাজ করেন, বুঝিয়া শুনিয়া কাজ করেন। কোনো এজেন্সির লোভে পড়ে, কোনো এজেন্সির চটকদার বিজ্ঞাপন দেখে, কোনো এজেন্সির অফার দেখে আপনারা এই ফাঁদে পা দিয়েন না, দয়া করে এই ফাঁদে পা দিয়েন না। অতএব মলদোভার জন্য আপনারা আমাদের সাথে পরামর্শ করে দেন, ফাইল দিবেন। যদি মনে হয় Moldova দেওয়া সম্ভব, মলদোভার জন্য দিবেন, নাহলে আমাদের পরামর্শ নেওয়ার পরে যেখানে সম্ভব সেখানে ফাইল জমা দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।